Awaken to your destiny.
নাগদেবী ও সাপের প্রতিশোধ, মা Manasa O নাগলোকের অলৌকিক রহস্য।
Awaken to your destiny, Gopal.
রহস্যময় অন্ধকার প্রাচীন মন্দির, ধূপের ধোঁয়া, শিবলিঙ্গের ওপর সাপের ফণা। নমস্কার প্রিয় দর্শক, আপনি আছেন Divya jyotish jigyasa YouTube চ্যানেলে। আজ আমরা শুনব এক সত্য ও রহস্যের সংমিশ্রণে গাঁথা আধ্যাত্মিক কাহিনী, নাগদেবী ও সাপের প্রতিশোধ।
Awaken to your purpose, child of the storm.
এই কাহিনী শুধু প্রতিশোধের নয়, এটি ঈশ্বর, কর্মফল, কুণ্ডলিনী শক্তি ও আত্মার জাগরণের এক দুর্লভ যোগসূত্র। এটি মা মনসার সেই লীলা যা আমাদের শেখায় প্রকৃতির ভারসাম্য ভাঙলে কি ভয়ঙ্কর পরিণতি হয় এবং অনুশোচনার শক্তি কতটা গভীর হয়। কাহিনীতে গ্রামের এক কৃষকের জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা, সরল কৃষকের ঐশ্বরিক ভুল। ভিডিওটি না টেনে লাইক করে দেখতে থাকুন। এক গ্রামে ছিল গোপাল নামে এক সরল কৃষক। তার জীবন ছিল মাটি আর ফসলের ঘ্রাণে ভরা। দিনভর পরিশ্রম করত আর রাতে ক্লান্ত শরীর নিয়ে শান্তিতে ঘুমাত। একদিন ভোরে ধানের খামারে গিয়ে সে দেখল, ধানের গাদা থেকে এক বিশাল কালো সাপ ফনা তুলে গুটিয়ে দাঁড়িয়ে আছে। সেই সাপের দেহ থেকে যেন এক অদ্ভুত জ্যোতি বিচ্ছুরিত হচ্ছিল। কিন্তু ভয় পেয়ে অজ্ঞানের বশে গোপাল হাতে থাকা অস্ত্র দিয়ে আঘাত করল। গোপাল বারবার আঘাত করল, সাপটিও বারবার নিজেকে বাঁচাবার চেষ্টা করল। এইভাবে চলতে থাকলো বেশ কিছুক্ষণ। অবশেষে সাপটি নিজেকে আর রক্ষা করতে পারল না। গোপালের শেষ আঘাতে ছটফটিয়ে নিথর হয়ে পড়ে গেল এবং মৃত সাপের চোখে গোপালের ছবি ভেসে উঠল। গোপাল সেটা বুঝতেও পারল না, এই সাপটি সাধারণ সাপ নয়, এটি ছিল নাগদেবীর সন্তান। নাগলোক থেকে এক বিশেষ তপস্যার জন্য ধরিত্রীর বুকে নেমে আসা এক ঐশ্বরিক প্রাণ।
Awaken to your destiny, child of the divine.
এ সাপ ছিল স্বয়ং কুণ্ডলিনী শক্তির প্রতীক। এরপর গোপালের জীবনে শুরু হলো কর্মফলের সূচনা ও মা মনসার ক্রোধ।
Awaken to your purpose, child of the storm.
বন্ধুরা, ভিডিওটি লাইক করে দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
Awaken to your purpose, child of the storm.
সেই রাতেই গোপালের জীবনে অদ্ভুত ঘটনা শুরু হলো। আকাশ কালো, বাতাস থমথমে, অদ্ভুত পরিবেশ। রাতে গোপাল ঘুমোচ্ছে। গোপালের স্বপ্নে এলেন এক নারী, চোখে অগ্নিশিখা, কপালে চাঁদের প্রতীক, মাথায় সাপের মুকুট, মা মনসা।
Awaken to your destiny,
তিনি বললেন, Gopal, তুমি যে প্রাণ নিয়েছ তা শুধু সাপ নয়, তা ছিল আমার সন্তান নাগলোকের দেবদূত, শিবের জটা থেকে আসা বিষহরী শক্তির এক অংশ।
Awaken to your destiny, child of the divine. Awaken to your destiny. Awaken to your destiny.
প্রকৃতির ভারসাম্য, সেই ভারসাম্য তুমি ভেঙে ফেলেছ। এখন তোমার কর্মফল চক্র তোমার কাছেই ফিরে আসবে। গোপালের ঘুম ভাঙল। দেখল তার শরীর কাঁপছে, গলা শুকিয়ে কাঠ। এইভাবে দিনের পর দিন গোপালের জীবনে নেমে এলো কালো ছায়ার অন্ধকার। বাড়িতে অভাব, জমির ফসল নষ্ট হয়ে গেছে, গরুগুলো মারা গেছে, শিশুটি কাঁদছে অবিরত। ঘরে প্রদীপ জ্বালালেই সাপের কালো ছায়া ভেসে ওঠে ঘরের দেওয়ালে। গ্রামে ছড়িয়ে পড়ল গোপালের ঘরে নাগদেবীর অভিশাপ।
We need to decide soon.
এই নিয়ে গ্রামের লোকেরা বলাবলি করে। কথিত আছে, যে সাপ মারা যায় তার চোখে শেষ মুহূর্তে যে মানুষ তাকে মারে তার প্রতিচ্ছবি অঙ্কিত হয়ে যায়। গোপালের জীবনে ওই সাপেরই অভিশাপ নেমে এসেছে। ঠিক তাই হয়েছে বন্ধু। এ যেন এক অলৌকিক স্ক্যান, যা শুধু কথিত নয়, এটা হলো আত্মার রেকর্ড। আসলে শাস্ত্র বলে, মৃত্যুর সময় প্রাণশক্তি যেদিকে তাকায় সেই তথ্য কসমিক স্পেসে, ইউনিভার্সে ছাপ পড়ে। যখন কেউ অন্যায়ভাবে সাপ হত্যা করে, তার সেই ছবি নাগলোকের শক্তিক্ষেত্র এ প্রতিফলিত হয়। অর্থাৎ প্রকৃতি জানে কে অন্যায় করল। মা মনসা হলেন নিয়তির সেই রক্ষাকর্তা দেবী, যিনি সেই ছবি দেখেই ন্যায় প্রতিষ্ঠা করেন। তিনি শুধুই সর্পদেবী নন, তিনি বিষহরী শিবকন্যা, যিনি জগৎকে বিষমুক্ত করেন আর অন্যায়ের বিষ নামান। গোপালের অভিশপ্ত জীবন ও অনুশোচনা। এইভাবে চলতে থাকলো গোপালের অভিশপ্ত জীবন। আবার কয়েকদিন পরে এক রাতে অনুতাপে দগ্ধ গোপাল ঘরে বসে ভাবনায় ডুবে আছে। হঠাৎ ঘরে দেবী দেখা দিল।
Awaken to your child of the storm.
গোপাল ভয় পেয়ে গেল। সেই রাতেই আবার স্বপ্নে দেখল।
Awaken to your purpose, child of the storm.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Subscribe করবেন, লাইক করবেন। আপনারা ভিডিও দেখছেন অথচ এখনো লাইক করছেন না। আপনার একটা like আমাদের motivation.
Awaken to your destiny, child of the divine.
Like করে দেখতে থাকুন। Gopal স্বপ্ন দেখল সে এক গভীর গুহার ভেতর নেমে যাচ্ছে। চারদিকে সোনালি আলো, সাপেরা যেন মন্ত্রধ্বনিতে নাচছে। মাঝখানে এক বিশাল সিংহাসনে বসে আছেন মা মনসা, চোখে অনন্ত করুণা, অথচ সেই করুণার গভীরে অগ্নি জ্বলছে। তিনি বললেন, গোপাল, তুমি যে হত্যা করেছ তা শুধু প্রাণহানি নয়, তা ছিল শক্তির অপচয়। প্রতিটি সাপের ভেতরে আছে কুণ্ডলিনী শক্তির প্রতীক। তুমি সেই শক্তিকে আঘাত করেছ। এখন শিখে নাও প্রকৃতি ও আত্মার সংযোগ কেমন। সেই মুহূর্তে গোপাল অনুভব করল তার মাথার পেছনে এক আলোর স্রোত উঠছে, মেরুদণ্ড বেয়ে উঠছে গরম শক্তি। এই অনুভূতি কুণ্ডলিনী জাগরণ।
মনসা তাকে অভিশাপ দেননি, তিনি মৃত্যুর পরশ দিয়ে জীবনকে জাগিয়ে তুলেছেন। আধ্যাত্মিক ও পৌরাণিক ব্যাখ্যা। বন্ধুরা, আধ্যাত্মিক ও পৌরাণিক ব্যাখ্যায় বলে, এই গল্পের আড়ালে যে সত্য লুকিয়ে আছে তা গভীর আধ্যাত্মিক এবং পুরাণ সম্মত। এক নম্বর পয়েন্ট, মনসা দেবী, নাগ দেবী ও কুণ্ডলিনী। সাপ মানে শুধু প্রাণী নয়, সে জীবনী শক্তির লাইফ ফোর্স প্রতীক। যে শক্তি আমাদের মেরুদণ্ডে কুণ্ডলী পাকিয়ে ঘুমিয়ে থাকে, সেই কুণ্ডলিনী শক্তি। যখন আমরা অন্যায় করি, সেই শক্তি বিকৃত হয়, আর যখন আমরা অনুতাপ ও ভালোবাসার মাধ্যমে প্রকৃতির কাছে ক্ষমা চাই, সেই শক্তি জাগে ওঠে এবং পবিত্র হয়। দুই নম্বর পয়েন্ট, মা মনসার পরিচয়।
জোরে।
মা Manasa কেবল প্রতিশোধ নেন না, তিনি আমাদের শেখান প্রকৃতিকে শ্রদ্ধা করো, জীবনের চক্রকে সম্মান করো।
Awakened.
পুরাণে তাকে ঋষি কাশ্যপ বা শিবের মানসকন্যা বলা হয়েছে।
চোখ খোলো।
তিনি বিষহরী, যিনি বিষকে হরণ করেন। তিনি সর্পের ভয় দেখিয়ে আমাদের ভেতরের ভয় ও অজ্ঞানতার বিষ দূর করেন। তিন নম্বর পয়েন্ট, সাপের ভারসাম্য। সাপ প্রকৃতিতে যেমন বিষ দেয়, তেমনি আবার বিষ শোষণ করে ভারসাম্য বজায় রাখে। সাপের ছোবলের বিষ যেমন মানুষের প্রাণ কেড়ে নেয়, তেমনি জীবনদায়ী ওষুধ তৈরি করতে সাপের বিষেরই প্রয়োজন হয়। সাপ হল প্রকৃতির উপকারী প্রাণী। সে মাটির রক্ষক, কৃষিক্ষেত্রের রক্ষক। তাকে আঘাত করা মানে নিজের জীবনের ভিত্তিকেই আঘাত করা। সাপ হল মুক্তির পথ ও জীবনের আশীর্বাদ। গোপাল অনুতাপে তপস্যা শুরু করল। প্রতিদিন সকালে সে নাগদেবীর নাম জপ করে মাটিতে দুধ ঢালে, শ্রদ্ধা ভরে মা মনসার পুজো করেন। এক রাতে স্বপ্নে মা মনসা আবার এলেন। তিনি শান্ত, স্নিগ্ধ রূপে বললেন, Gopal, প্রকৃতি তোমায় ক্ষমা করেছে, কারণ তুমি উপলব্ধি করেছ সত্য।
Awaken, Gopal, to your destiny.
তোমার অনুতাপ তোমার কর্মফলকে দহন করেছে। আজ থেকে তুমি হবে জীবের রক্ষক। সেই দিন থেকে গোপাল গ্রামের মানুষদের শিখাতে লাগলো, সাপকে ভয় নয়, শ্রদ্ধা করো।
Friends, we need to come together on
আর তারপরেই গোপালের জীবনে ও তার পরিবারে শান্তি ফিরে এলো, জমিতে ফলন বেড়ে গেল।
it's about our future and the land we care for.
বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় প্রতিটি প্রাণের ভেতর ঈশ্বরের একটি কণিকা আছে। যখন তুমি অন্যের প্রাণ কেড়ে নাও, তুমি আসলে নিজের ভেতরের আলো নিভিয়ে দাও। নাগদেবী প্রতিশোধ নেন না, তিনি আলোকিত করেন। তিনি আমাদের শেখান কর্মফল থেকে মুক্তি সম্ভব, শুধুমাত্র অনুতাপ, ভালোবাসা আর শ্রদ্ধার মাধ্যমে। তাই মনে রাখুন, যখন আপনি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতিও আপনাকে আশীর্বাদ করে। যখন তুমি দুঃখে কাঁদো, তখন ঈশ্বরও কাঁদেন, কারণ আপনি, আমি, সাপ, ঈশ্বর, সবাই একই শক্তির প্রতিফলন।
Jyotish Jigyasa.
মা মনসার এই অলৌকিক রহস্য আপনার জীবনকে আলোকিত করুক। আপনার কর্মফলকে শুদ্ধ করার জন্য আপনি কি পদক্ষেপ নিতে প্রস্তুত? নিচে কমেন্টে আপনার ভাবনা জানান।
চুজেগুলি ভাছি নাংলে এই ডবকি মাঠে।
শুভ হোক। জয় মা মনসা।